প্রচণ্ড শীতকাল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাহি সফরে বেরিয়েছেন হাদিস সংগ্রহের জন্য। দীর্ঘ সফরের শেষে মাগরিব ও এশার নামাজ একত্রে পড়ে তিনি এক মসজিদে আশ্রয় নিলেন। নামাজ শেষে ক্লান্ত শরীরে মসজিদের এক কোণে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস চিন্তা করতে লাগলেন। মনে মনে ভাবলেন, আজ রাত্রিটা মসজিদেই কাটিয়ে দিই। কিন্তু কিছুক্ষণ পর মসজিদের দারোয়ান এসে বলল, হুজুর, মসজিদে রাতে থাকা যাবে না, উঠুন। দারোয়ান চিনতেই পারেনি এ যে স্বয়ং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাহি। তিনি কিছু না বলে হাদিসের কিতাব ও ব্যাগ হাতে নিয়ে মসজিদ থেকে বেরিয়ে গেলেন। বাইরে তখন হাড় কাঁপানো ঠান্ডা। বৃদ্ধ মানুষটি শীতে কাঁপছেন। এমন সময় তিনি বাজারের পাশে এক রুটি বিক্রেতা যুবককে দেখতে পেলেন। যুবক রুটি বানাচ্ছে ও বিক্রি করছে। ইমাম রহমতুল্লাহ আলাইহি তার কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম যুবক, আমি সফরে আছি, খুব শীতে কষ্ট পাচ্ছি। রাতে যদি তোমার এই চুলার পাশে বসে একটু আগুনে গা গরম করি, কোনো সমস্যা হবে? যুবক বিনয়ের সাথে বলল, না হুজুর, সমস্যা কিসের? বসুন, আগুনে গা গরম করুন। ইমাম আহমদ বসে আগুনে হাত পোহাতে লাগলেন। তখন তার খেয়াল হলো, যুবক রুটি বানাতে বানাতে বারবার মুখে বলছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জবান থামে না তার, নিরবিচ্ছিন্নভাবে বলছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বেটা, তুমি বারবার আস্তাগফিরুল্লাহ বলছো কেন? যুবক বিনয়ের সাথে উত্তর দিল, হুজুর, এটাই আমার সবচেয়ে প্রিয় আসল। আমি সর্বদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকি। দিনরাত যত কাজ করি মুখে থাকে শুধু আস্তাগফিরুল্লাহ। আর আমি দেখেছি ইস্তেগফারের বরকতে আল্লাহ আমার সব দোয়াই কবুল করে নিয়েছেন। ইমাম আহমদ অবাক হয়ে বললেন, সব দোয়া কবুল হয়, একটাও বাদ যায় না? যুবক হেসে বললে, জি হুজুর, আমার জীবনের সব দোয়া আল্লাহ কবুল করেছেন, শুধু একটি দোয়া ছাড়া। ইমাম জিজ্ঞেস করলেন, সে দোয়াটা কি? যুবক বলল, আমি আল্লাহর কাছে বহুদিন ধরে চাচ্ছি যেন একবার ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পাই। শুনেছি তিনি এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম ও মুহাদ্দিস।
আমার জীবনের একমাত্র অপূর্ণ দোয়া এইটি। একথা শুনে ইমাম আহমদের চোখে পানি চলে এলো। তিনি কাঁপা কণ্ঠে বললেন, যুবক, তোমার এই দোয়াটাও আজ কবুল হয়ে গেছে। আমি আহমদ ইবনে হাম্বাল তোমার দরজায় আজ এসে পৌঁছেছি। যুবক হতবাক, আনন্দে কেঁদে ফেলল, চিৎকার করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আজ আমার শেষ দোয়াটাও কবুল করে নিয়েছেন। সে দৌড়ে এসে ইমাম আহমদের হাত ধরল, চোখ ভিজিয়ে দিল আনন্দ অশ্রুতে, তার কপালে চুমু খেলো এবং আল্লাহর শুকরিয়া আদায় করলো। সেই রাতেই ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাহি বুঝলেন, যে জবান সর্বদা আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন এমনভাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ থেকে যতটা পারি মুখে আস্তাগফিরুল্লাহ বলবো আমাদের সর্বশ্রেষ্ঠ ইচ্ছাগুলো পূরণ করার জন্য, এবং আল্লাহ সুবহান আল্লাহ তাআলা জানে আমাদের সকলের মনের আশাগুলো সহজেই পূর্ণ করে দেয়। তার জন্য সকলে বলবেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।